অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে সেদ্ধ হয়ে গেল শুঁয়োপোকা। সেই খিচুড়ি দেওয়া হলো প্রসূতি এবং শিশুদের। শুঁয়োপোকা নজরে আসতেই শোরগোল। অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয়দের। দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়মের অভিযোগ। বিক্ষোভের মুখে ওই কেন্দ্রের সুপারভাইজার। malda জেলার Harischandrapur ১ নম্বর ব্লকের কলমপাড়া এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শনিবারে বিক্ষোভের ঘটনায় chanchal ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, গতকাল সেন্টার থেকে প্রসূতি এবং শিশুদের খিচুড়ি দেওয়া হয়েছিল। সেই খিচুড়িতে শুঁয়োপোকা সেদ্ধ হয়ে যায়। খাওয়ার সময় নজরে আসে। ওই খিচুড়ি শিশু এবং প্রসূতিরা খেলে বড় বিপদ ঘটে যেতে পারত। স্থানীয়দের অভিযোগ, সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী দীপ্তি ভট্টাচার্য দীর্ঘদিন ধরে খাবারে বিনিয়ম করেন। এর আগেও আরশোলা পাওয়া গেছে। এবার একদম খিচুড়িতে সেদ্ধ শুঁয়োপোকা।
আমি খাবারটা নিয়ে যাওয়ার পর খাবারটা যখন ঢালি, খাবারটা খাওয়ার পর তারপরে দেখছি শোয়া পোকাটা মরা আছে, একদম সিদ্ধ হয়ে গেছে। না, বাচ্চাটা খায়নি, খেতে যাচ্ছিল, খাওয়ার মধ্যে যখন দেখে তার খাবারটা খেলো না। লঙ্কা ভেবেছিল, লঙ্কা ভেবে তারপর যখন দেখে তার শোয়া পোকা আছে।
ছোট বাচ্চাদের যা খাবার নিয়ে গেছিলো আইসিডিএস অফিস থেকে, খিচুড়ি দিয়েছিল, খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকাটা। এর আগে আগামী দিন, আগামীকাল এর মধ্যে আরশোলার ডিম, আরশোলার কোনো সময় পাখনা, এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ির মধ্যে। তো এর আগেও কমপ্লেন করা গেছে, কোনো সুরা হয়নি। আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো। আমাদের বক্তব্য একটাই, এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক, না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না। এখানে ট্রান্সফার চাই ওই দিদির। এই খাবার খেয়ে বাচ্চাগুলো যারা স্কুল গেছে ওদের অবস্থাটা কী হবে? এগুলো যে খাবার ছোটো ছোটো বাচ্চাগুলো খাচ্ছে এদের কী অবস্থা হবে? এর জবাবটা কে দিবে? এর দায় কে নিবে? ওনাকে বলতে আসলাম, উনি তো ডিউটিতে আসেন না, মাসকার মাস সপ্তাহের সপ্তাহে ডিউটিতে আসেন না। সুপারভাইজার দিয়ে এসেছিলেন, সুপারভাইজার দিয়ে দেখে গেলেন, বললেন, সুরা দিলেন, আমাদেরকে বললেন যে ভরসা দিলেন যে আগামী দিন ব্যবস্থা করবেন। আগামী দিন ব্যবস্থা যাই হোক, ওই দিদি ট্রান্সফার চাই।
যদিও এদিন ওই কর্মী উপস্থিত ছিলেন না। সুপারভাইজার রুমি মণ্ডল সেন্টারে এসে বিক্ষোভের মুখে পড়েন। শুঁয়োপোকার কথা তিনি মেনে নেন। তিনি জানান, এই নিয়ে রিপোর্ট দেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
এখানে এসে দেখলাম খিচুড়ির মধ্যে একটা শুঁয়োপোকা পড়েছে। আমাকে দেখালো গ্রামের লোক যে খিচুড়ির মধ্যে শুঁয়োপোকা পড়েছে এবং এটা নিয়ে ওরা অভিযোগ করছে। অবশ্যই এটা বাচ্চাদের খাবার খেলে তো ক্ষতি হবেই। একটা শুঁয়োপোকা ছিল খিচুড়ির মধ্যে, হ্যাঁ একদম মরা, আমি নিজের চোখে দেখলাম এটা।
সেদ্ধ হয়ে গেছে, দেখা যেত।
অবশ্যই গ্রামের লোক তো খুব দেখাবেই, কারণ একটা বাচ্চাদের খাবার, এটা বাচ্চারা খাচ্ছে, এই খাবারটা খেলে তো বাচ্চাদের ক্ষতি হবে। এটা আমি এখন অফিসকে চিঠি করব, অফিসকে জানাবো। এবার দীপার বিরুদ্ধে এবার আমার সিডিপি, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তিনি যে ব্যবস্থা নেবেন।
Bureau news, Bangla Times.